নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Dream garden আর আমি তাপসী। আজকে চলে এসেছি পর্তুলিকার কিছু পরিচর্যা নিয়ে। পর্তুলিকাকে কি করে ঘন জঙ্গল বানাবে আর বেশি ফুল পাবে, আরও বেশি ফুল হবে সেটাই দেখবো। এই দেখো বন্ধুরা, আমার এই পর্তুলিকাটা একটা চুবড়ির মধ্যে বসানো আছে আর এর ডালগুলো বড্ড বড় বড় হয়ে গেছে, অনেক লম্বা লম্বা হয়ে ঝুলছে। তো এটাকে পরিষ্কার করে কেটে দেবো, একদম ছোট ছোট করে কেটে একে কিছু খাবার দিয়ে দেবো। আর এই গাছ ময়েশ্চার পছন্দ করে, মানে হালকা ভিজে ভিজে থাকবে আর সব সময় একে রোদ্দুরে রাখতে হবে। এই গাছ জল বেশি ভালোবাসে, মানে জল দিয়ে একটু এমনই জল দেবে যাতে মাটিটা নরম থাকে, কিন্তু অতিরিক্ত জল হলে আবার পচে যাবে। তাই জন্য এর মাটি বানাতে হবে বালি, মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে তিনটে সমান রেশিওতে মাটি বানাতে হবে। এবারে ওকে পরিষ্কার করে ছেঁটে নেওয়ার পর আমি একে খাবার দিয়ে দেবো কাঠের ছাই এক মুঠো আর চা গুঁড়ো, টাটকা চা গুঁড়ো যে ওটা এক চামচ, আর হাড় গুঁড়ো এক চামচ। এই তিনটেকে মিক্স করে নিয়ে একসঙ্গে মিশিয়ে একটু মাটিটাকে খুশে নিয়ে এগুলোতে দিয়ে দেবো। দিয়ে এক সপ্তাহ পরে এগুলো নতুন নতুন ডালপালা ছাড়বে আর প্রচুর ফুল ভরে যাবে। এই যে চায়ের পাতাটা হচ্ছে গাছকে মানে ঘন করতে সাহায্য করবে, গাছ সবুজ হবে আর ডালপালা ছাড়তে সাহায্য করবে। আর কাঠের ছাইটা ফাঙ্গিসাইডের কাজ করে, হাড় গুঁড়োটাও ফসফরাসের কাজ করে এই হাড় গুঁড়ো। আর এইগুলোকে খুশে নিয়ে খাবারগুলো সব দেওয়ার পর জল দিয়ে দেবো। এটা হচ্ছে আমার তিন কালারের ফুল আছে, একই মানে টবের মধ্যে গোলাপি, লাল, হলদে তিন রকমের হবে। এগুলি খাবারটা দেওয়ার পর ডাইরেক্ট রোদ্দুরে রাখতে হবে আর সপ্তাহে একদিন করে এরম খাবার দিতে হবে, তাহলেই ফুলে ভরে যাবে। আর তোমরাও করো এইভাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।